আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য কিছু সোয়েটার কালেকশন নিয়ে। আজকে থাকবে এরকম কাটচুপি কাজ করা সুন্দর হাতের কাজের সোয়েটার থাকবে, প্লাস হচ্ছে শাল পাঞ্চো থাকবে বিভিন্ন ডিজাইনের। আর ডিজাইনগুলো কিন্তু একেবারে নিউ থাকবে, ঠিক আছে? যে দেখেন নিউ ডিজাইনের মধ্যে থাকবে, একদম লেটেস্ট 2025-এর শীতের জন্য কালেকশনগুলো দেখাবো আমরা। সারা থেকে দেখাবো, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন প্লাজায়। আপনারা হচ্ছে দোকান নং হচ্ছে 3/65, সেকেন্ড ফ্লোর। এই যে দেখেন, প্রথমে যেটা দেখাচ্ছি এখানে একদম পশমি ডিজাইন করা আছে, 100% উলের, একেবারে অরিজিনাল কাশ্মীরের এগুলো, ঠিক আছে? অরিজিনাল কাশ্মীরের হবে, খুব ভারী, হ্যাঁ খুব ভারী, একদম উইন্টার কভার হবে ইনশাল্লাহ। এটার মধ্যে কি কি কালার আছে আমরা একটু দেখে নেবো, বা ডিজাইন আছে। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু গলাটা একদম লক করা সুন্দর করে।
একটা ডিজাইন আছে।
আর এটা ডিজাইনটা দেখেছেন কতটা প্রিটি, কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন খুব সুন্দর ভারী কিন্তু।
এটা প্রাইস 5000 করে।
এটা দেখেন, এগুলোর প্রাইস হবে প্রত্যেকটার 5000 করে, ঠিক আছে? 5000 করে হবে। দেখেন এখানে সুন্দর ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে সুন্দর, এটা হচ্ছে হাতাটা, হাতাটা সুন্দর করে কপ করা আছে। ওকে, দেখেন প্রাইস থাকছে মাত্র 5000 করে। প্রতিটা কালেকশনের প্রাইস হবে 5000 করে। এটার কালারটা দেখেন কত সুইট একটা কালার, কত প্রিটি মাশাল্লাহ। এই যে দেখেন, তো দেরি করবেন না, যার যেটা ভাল লাগবে। এখন কিন্তু দেখা গেছে ভিডিও যেটাই দেই আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো কিন্তু থাকে না আল্লাহর রহমতে, এবং আপনারাও অনেক বেশি পছন্দ করেন। দেখেন একেবারে এটার মধ্যে কিন্তু এভাবে কাজ করা, প্রত্যেকটাই কিন্তু পকেট হবে। উইন্টারের কালেকশন মানেই পকেট হবে।
সাইড পকেট আছে।
এই যে দেখেন পশমি ডিজাইন দেখেছেন, একেবারে পুরোটাই কাজ। এগুলো কিন্তু সেমি লং সোয়েটার, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি 5000 করে।
5000।
যার যার লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন একদম সুন্দর একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, হাওয়াই মিঠাই কালার, প্রাইস থাকছে 5000। যে কোনো বডিতে হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে।
5000।
এই যে দেখেন সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা সুন্দর আপনার কফ করা। এই দেখেন পশমি ডিজাইন দেখতে পাচ্ছেন, নিচে এইরকম আপনার হচ্ছে লেস করা আছে। কোমরে দেখেন আপনার এইখানে সুন্দর একটা হচ্ছে ব্রঞ্জ দেয়া আছে। ওকে, তো এটা হচ্ছে শাল পাঞ্চু, শাল পাঞ্চুগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
এগুলো 2650 করে।
এই যে একটা ড্রাগন ডিজাইনে, এগুলো প্রাইস হবে 2650 টাকা, ঠিক আছে? 2650 ড্রাগন ডিজাইনের অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন। এগুলো ফ্রি সাইজ, যে কোনো বডির আপুরা, যে কোনো বডির আপুরা কিন্তু এগুলো পরতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা রেড দেখেছেন, অতিরিক্ত সুন্দর।
হাতা সবগুলো হাতা দেওয়া আছে।
প্রত্যেকটার কিন্তু হাতা দেয়া থাকবে। শাল পাঞ্চুল তো আপনারা নতুন দেখলেন না, বাট এই ডিজাইনটা কিন্তু নতুন, ড্রাগন ডিজাইনটা নতুন। হ্যাঁ এই দেখেন সুন্দর, ঠিক আছে। আরেকটা থাকছে এলভির, এই দেখেন এলভির মধ্যে একটা থাকছে, খুবই চমৎকার।
যারা একটু ব্র্যান্ডের প্রিন্ট, ব্র্যান্ডের কালেকশনগুলো পছন্দ করেন তারা কিন্তু এলভির এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। শাল পাঞ্চুর প্রাইস ছিল 2650, 2650।
2650।
আর এগুলো একদম ফ্ল্যাট 5000 করে। ওকে, 2650 এবং 5000 করে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আমরা সারা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/65, সেকেন্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।